আমার প্রিয় ভাইরা শুনুন, আত্মীয় স্বজনের অধিকারের পরপরই প্রতিবেশীর অধিকার। সমাজ জীবনে শান্তি শৃঙ্খলা বজায় রাখার পূর্ব শর্ত হলো প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করতে হবে। তাহলে সমাজ জীবনে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে। আর যদি প্রতিবেশীর সাথে সুসম্পর্ক না থাকে তাহলে গোটা জীবনটা বিষাদময় হয়ে যাবে। জীবন চলার পথে নানা পর্বে তার উপস্থিতিও স্বতঃস্ফূর্ত সহযোগিতা ছাড়া স্বাচ্ছন্দ্যময় জীবন চলা খুবই কষ্টকর। সুখে দুঃখে সবচেয়ে কাছের মানুষ হলো তার প্রতিবেশী। তাই ইসলামে প্রতিবেশীর হক অধিকারের ব্যাপারে যথেষ্ট গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রতিবেশীর সাথে সৎ ব্যবহারের জন্য সে মুসলমান হওয়া জরুরি নয়, বরং প্রতিবেশী যদি ভিন্ন ধর্মের, ভিন্ন বর্ণের, ভিন্ন আদর্শের হয়, তবুও তার সাথে সৎ ব্যবহারের প্রতি ইসলাম প্রত্যেক মুমিনকে উদ্বুদ্ধ করেছে। আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিন। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা লা ইয়ামানু জারাহু বাওয়াইকাহ। জুড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহর প্রিয় হাবিব বলছেন, আল্লাহর কসম সে ব্যক্তি ইমানদার নয়। আবার বলছেন আল্লাহর কসম সে ব্যক্তি ইমানদার নয়। আবার বলছেন আল্লাহর কসম সে ব্যক্তি ইমানদার নয়। বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে সেই ব্যক্তি? আল্লাহর পেয়ারা হাবিব ইরশাদ করলেন, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়। তিনি তিনবার কসম করে বললেন সে ব্যক্তি ইমানদার নয়। এর দ্বারা তিনি যেন বলেই দিলেন যে প্রতিবেশীকে, যে ব্যক্তি প্রতিবেশীকে উত্ত্যক্ত করবে, তাকে কষ্ট দেয়, পীড়া দেয়, সে তো বেঈমান, আর বেঈমান জান্নাতে প্রবেশ করবে না। কথাটি অন্য রিওয়ায়াতে এইভাবে বর্ণিত হয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারাহু বাওয়াইকা। সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়। প্রতিবেশীরা আত্মীয় স্বজনের চাইতেও অধিক কাজে আসে। আত্মীয় স্বজন তো সবাই কাছে থাকে না, প্রতিবেশীরাই বিপদ আপদে দুঃখ দুর্দশায় প্রথমে এগিয়ে আসে। বিপদের সময় প্রতিবেশীরা খোঁজ খবর নেয়, সেবা যত্ন করে। বিয়ে শাদী এবং অনুরূপ সামাজিক কর্মকাণ্ডে প্রতিবেশীর ভূমিকা থাকে উল্লেখযোগ্য।
তাই কোরআনুল কারীমে সকল প্রকার প্রতিবেশীর সাথে সদাচরণের নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামব। জুড়ে বলি আল্লাহু আকবার। নিকটবর্তী প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী এবং সাথী সঙ্গীদের সাথে সৎ ব্যবহার করবে। প্রতিবেশীর সাথে মিলেমিশে থাকা, তাদের সাথে সৌজন্যমূলক আচরণ করা প্রত্যেক মুসলমানের নৈতিক দায়িত্ব। প্রতিবেশীকে কষ্ট দেওয়া হচ্ছে ইমানের পরিপন্থী কাজ। আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং পরকালের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। তিনি আরো ইরশাদ করেছেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবি। ওই ব্যক্তি ঈমানদার নয় যে তৃপ্তি সহকারে খানা খায় অথচ তার প্রতিবেশী তার পাশে পড়ে থাকে অভুক্ত অবস্থায়।